আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি জাতির সামনে ইসলামের ব্যাপারে কিছু কথা বলতে চাই। তার মধ্যে আমি একটা পয়েন্টের উপরে বিশেষ করে আলোচনা করতে চাই, সেটা হলো যে আল্লাহ তাআলা যে দুনিয়াতে আমাদেরকে প্রেরণ করেছেন, এই প্রেরণ করার পরে আল্লাহ তাআলা কোরআন মাজিদে বলেছেন যে জিন এবং ইনসানকে আমি আল্লাহর ইবাদতের জন্য আমি সৃষ্টি করেছি। ওয়ামা খালাকুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। জিনকে এবং ইনসানকে আল্লাহ তাআলা পয়দাই করছেন মানুষ যাতে করে আল্লাহ তাআলাকে মানে। আজ আমরা দুনিয়াতে আসার পরে আমরা এক একজন সংসারে ব্যস্ত, রাষ্ট্র পরিচালনায় ব্যস্ত, সমাজের বিভিন্ন বিষয়ের উপরে ব্যস্ত, কেউ কোচিং নিয়ে ব্যস্ত, কেউ প্রাইভেট নিয়ে ব্যস্ত, সেগুলো সে থাকবে। কিন্তু অবশ্যই যখন আল্লাহ তাআলার হুকুম হয়ে যাবে তখন সে যেন আল্লাহ তাআলার হুকুমগুলোকে মানে। তার মধ্যে একটি পয়েন্ট হলো পাঁচ ওয়াক্ত সালাত কায়েম করা। এই পাঁচ ওয়াক্ত সালাত এমন একটি বিষয় যে আল্লাহ তাআলাকে মানার সবচাইতে উত্তম মাধ্যম, সবচাইতে বড় মাধ্যম হলো এই পাঁচ ওয়াক্ত নামাজ পড়া। এই পাঁচ ওয়াক্ত নামাজ যদি পড়ে তো আল্লাহ তাআলা কুরআন মাজিদে বলছেন, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, যার মোটামুটি অর্থ হলো নিশ্চয় নামাজ মানুষকে ফায়সা এবং নির্লজ্জ কাজ থেকে বিরত রাখে। তাহলে দেখা গেল যদি কোনো মানুষ নামাজ পড়ে চুরি করে তাহলে তার নামাজ ঠিকমতো হয় নাই। নামাজ পড়ে ঘুষ খায় তাহলে বুঝতে হবে তার নামাজ ঠিকমতো হয় নাই। নামাজ পড়ে তো এরকম চোখের হেফাজত করতে পারে না, তাহলে বুঝতে হবে তার নামাজ সুন্দর হয় নাই। অর্থাৎ বলতেছে যে মানুষের সব কাজ তার সুন্দর হয়ে যাবে যদি তার কলেমা ঠিক হয়ে যায় এবং তার যদি নামাজ ঠিক হয়ে যায়, তাহলে তার সব কাজ সুন্দর হয়ে যাবে। একজন মানুষের পাঁচ ওয়াক্ত নামাজ যে ঠিকমতো পড়বে, নামাজের উপরে যে মেহনত করবে, সাহাবা কেরাম যেরকম নামাজের উপরে মেহনত করেছিলেন এরকম যদি সে মেহনত করে তাহলে কি হবে যে এরকমভাবে তার সমস্ত কাজ সুন্দর হয়ে যাবে। কারণ নামাজ পড়লে কেউ যার নামাজ সুন্দর হবে সে কখনো দুধের মধ্যে পানি মিশাবে না, যার নামাজ সুন্দর হয়ে যাবে সে কখনো ঘিয়ের মধ্যে এরকম ভেজাল করবে না, যার নামাজ ঠিক হয়ে যাবে সে কখনো মধুর মধ্যে চিনির শিরা মিশাই দিবে না, যার নামাজ ঠিক হয়ে যাবে ঘিয়ের মধ্যে পাম অয়েল তেল বা এরকম তেল সে মিশাবে না। এরকমভাবে মোট কথা একজন মুসলিম তার যদি নামাজ সুন্দর হয়ে যায় তাহলে তার সব কাজ সুন্দর হয়ে যাবে। এই জন্য হযরত ওলামায়ে কেরামের কাছ থেকে আমিও শুনেছি, যার কলেমা ঠিক হয়ে গেল এবং যার নামাজ ঠিক হয়ে গেল তার সব কাজ সুন্দর হয়ে যাবে। কারণ এটা কোনো মুফতির কাছে জিজ্ঞাসা করা লাগবে না, কোনো মুফতি সাহেবদের কাছে এই কথা জিজ্ঞেস করা লাগবে না। এর কারণ কুরআন মাজিদের মধ্যে আল্লাহ তাআলা বলে দিয়েছেন, ইন্না সলাতা হ্যাঁ, তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, certainly Salat abstain from doing heinous deeds. নিশ্চয়ই সালাত মানুষকে নির্লজ্জ ফাহিশা কাজ থেকে বিরত রাখে। তাহলে বোঝা গেল শ্রোতামণ্ডলী, কেউ যদি তার নামাজকে সুন্দর করতে চায়, নামাজের উপরে তার মেহনত করতে হবে, হুজুর ওয়ালি নামাজ হতে হবে এবং সাহাবা ওয়ালি নামাজ হতে হবে। নামাজের মধ্যে ধ্যানের সঙ্গে নামাজ পড়তে হবে। লম্বা লম্বা নফল নামাজ পড়ে আমাকে কি করতে হবে? ফরজ নামাজগুলো ঠিক করতে হবে। যদি আমার নামাজ সুন্দর হয়ে যায়, নামাজের মধ্যে যদি আমার ধ্যান চলে আসে, পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে যদি আমার ধ্যান চলে আসে, তাহলে দেখা যাবে এই নামাজের দ্বারা আমি সমাজের যত গর্হিত কাজ আছে, যত খারাপ কাজ আছে, যেমন সুদ, ঘুষ, জেনা, ব্যভিচার, অন্যায়, অত্যাচার, মিথ্যা, সব কাজ থেকে সে পরহেজ হবে। এটা আল্লাহ তাআলা কোরআন মাজিদে বলেই দিয়েছেন। এই জন্য আমরা চেষ্টা করি পাঁচ ওয়াক্ত নামাজ আমরা যত তাকবীর উলার সঙ্গে পড়তে পারি, মসজিদে ইমামের পিছনে নামাজ পড়তে পারি, যদি পড়ি, এই রুটিন যদি আমি আপনি ফলো করতে পারি, দেখা যাবে আমার জীবন হবে সুন্দর এবং মরার পরে এক সুন্দর জিন্দেগি আল্লাহ তাআলা আমাকে দান করবেন। তাই শ্রোতা মণ্ডলী, আপনাদের কাছে আমার করজোড়ে অনুরোধ, আমরা যারা মুসলিম আছি, বিশেষ করে আমরা আমাদের এই নামাজ, একটা কথা বলি, মনে পড়ে গেল, সাহাবার জামানায়, নবীর জামানায় কোনো মুনাফেকও ফজরের নামাজের জামাত ছাড়তো না। একজন মুনাফেক, তার ব্যাপারে হুঁশিয়ারি আসছে যে কেউ যদি মুনাফেক হয়, তো বলতেছে যে এরকমভাবে জাহান্নামের সর্বনিম্ন স্তরে তার স্থান হবে। কিন্তু নবীর জামানায় একজন মুনাফেক ফজরের নামাজ ত্যাগ করতো না, এশার নামাজ তো দূরের কথা, ফজরের নামাজ ত্যাগ করতো না। আজ আমি মুসলিম নিজেকে দাবি করি, তাহলে আমি ফজরের নামাজ কতজন পড়ছি বলেন? আজকে যে ফজরের নামাজ পড়লাম, এত বড় একটা মডেল মসজিদের মধ্যে, জেলা মডেল মসজিদ ঠাকুরগাঁ, নামাজের কাতার মাত্র এক কাতারও হয় নাই, অথচ ভিতরে 1000 জনের উপরে নামাজ পড়বে। এই লোকগুলি কোথায় গেল? এরাই তো আমাদের ভাই, এদের বালেগ পুরুষ, তাদের উপরে নামাজ ফরজ হয়েছিল, তারা নামাজে আসতে পারেনি। তাই আসুন আমরা নামাজের প্রতি যত্নশীল হই, তাহলে আল্লাহ তাআলা আমাদের উপর খুশি হবেন এবং আমাকে দেখে দেখে অন্য অন্য মানুষরাও এরকম নামাজের দিকে আসার চেষ্টা করবে। আজকে এই পর্যন্তই। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সুন্দর হয়েছে।